যে বিন্দু শাহ কেন তার নাম, বিন্দু কি, বিন্দু বিষয় কি, বিন্দু সাধন মার্গে কি কোন কর্ম করলে বিন্দু আয়ত্ত করা যায়। আমার মনে হয় এই কথাতে আজকে প্রতিষ্ঠিত হয়ে গেল বিন্দু শাহকে। তাহলে আসেন আসতে, পানি পানি দুইটি বায়বীয় পদার্থ দ্বারা তৈরি, একটি হচ্ছে অক্সিজেন, একটা হাইড্রোজেন। এবার আসেন, এতে যদি ওতে যদি অক্সিজেন হয়, এইচে হবে হাইড্রোজেন। ওতে যদি মাসুক হয়, এইসে যদি আশেক হয়, আশেক যখন মাসুকের সাথে মিশে, মাসুক যখন আশেকের সাথে মিশে, গুরু যখন ভক্তের সাথে মিশে, ভক্ত যখন গুরুর সাথে মিশে, তখন তাদের কাছে প্রভু সত্তা নিরাকার থাকে না, তাদের কাছে আকার হয়ে যায়। সুনীল দা, কথাবার্তা কোনো কিছু দিশা কইরা কয় কয় আজকে দেখাই যাইতে হইব, সারা জীবনই দেখাইছি। আপনার দেখার যন্ত্র যদি ঠিক থাকে তাহলে আমি না বললে আপনি দেখতে পাবেন, আর যন্ত্র যদি ডিস্টার্ব থাকে তাহলে বিন্দু সর কাছে আইসা এই যন্ত্রটা একটু সারায় নিয়ে বাজান। এই গানের জন্য সারা জীবন গান গাইলাম, কোটি কোটি টাকা উপার্জন করলাম, কিন্তু এই গান যারা সৃষ্টি করলো তাদেরকে আমি মানলাম না। যাই না মানুষ হয় জানোয়ার, মাইনা হয় আল্লাহ রাউলিয়া। যাই না হয় মানুষ জানোয়ার, মাইনা হয় আল্লাহ রাউলিয়া। আপনার কাছে প্রশ্ন ছিল, কোন কিতাবে বলেছেন নবুয়ত কবুতরের ডিমের মতো, কোন কিতাব বলেছেন মাংসের টিউমারের মতো, কেউ বলেছেন পশম আবৃত হরিণের নাভি মূলের যে থাকে মিগোনা বিমিগোনা ভিন্ন। আপনি জবাব দিয়েছেন সুন্দর। আমি একটা কথা বলে দেই, এক লোক গিয়া বলে, হে মোহাম্মদ, তোর চেয়ে অসুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ নাই রে, তুই বড় কুৎসিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঠিক বলছে। হযরত ওমর গেছে, গিয়া কয়, হুজুর হুজুর আপনার চেহারাটা মনে হয় চাঁদের চেয়েও সুন্দর, আপনার চেয়ে পৃথিবীতে এত সুশ্রী মানুষ আর কেউ হতে পারে না। বলে ঠিক বলছো। তো যে বলছে নবী তুমি খুব অসুন্দর কুৎসি, এইটাও ঠিক আছে। ওমর কইছে আপনি চাঁদের চেয়ে অসুন্দর, কয় এইটাও ঠিক আছে। হযরত ওমর কয়, হুজুর কোনটা ঠিক আছে, আগেরটা না পরেরটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যেমন তুমি দেখো তেমন। যে আমাকে কুৎসি বলেছে ও নিজেই কুৎসি, তাই আমাকে কুৎসি রূপে দেখেছে। আর তুমি সুন্দর, তোমার মন সুন্দর, তোমার নয়ন সুন্দর, তাই তুমি আমাকে সুন্দর হয়েছে সুন্দর রূপে দর্শন করেছো। তো কৃষ্ণ কেমন, যার মন যেমন। তো যে যেভাবে দেখছে সে সেভাবে কইছে, সে সেভাবে লিখছে, এইটাই বিষয় ছিল। রাখলাম, বাজাও। শরীয়তে শোনা কথা, পীর মুর্শিদের দেখার কথা, আগে যাইয়া তাহার উদ্দেশ্যে কর।
শরীয়তে শোনা কথা, পীর মুর্শিদের হয় দেখার কথা, আগে যাইয়া তাহার
একটা ঘটনা শুনছিলাম, আমার কাছে প্রতীয়মান হয়েছে সত্য। আমাদের বৃহত্তম নোয়াখালীতে আল্লাহর একজন আউলিয়া ছিল, তার নাম ছিল দুলামিয়া পীর সাহেব। তার নাম দুলামিয়া পীর সাহেব, বহুদিন আগের কথা। তো তিনি ভক্তবিন্দু সারাদিন আসে, কথাবার্তা বলে, কিন্তু এশার নামাজের পরে ভক্তবিন্দুকে আর দরবারে জায়গা দেয় না, সব বাইর করে দেয়। তো এক ভক্ত মনে মনে চিন্তা করলেন, 12 বছর যাবৎ মুরিদ হইছি, বাবারে দেখতে যাই, বাবার সাথে সারা রাত কাটামো, এশার নামাজটা হয়ে গেলে সে আর দরবারে কাউকে রাখে না, আমারও রাখে না। তা আজকে আমি জীবন যদি চলেও যায়, আজকে আমি দরবার ছাইরা আসুম না, এটা মনে মনে প্রতিজ্ঞা করছে। তো চইলা গেছে দুলামিয়া পীর সাহেবের দরবারে। এশার নামাজ হয়েছে, জিকির জজবা হয়েছে, মিলাদ মাহফিল হয়েছে, মোনাজাত হয়েছে, ভক্তবৃন্দ একে একে সবাই চলে গেছে। ওই ভক্তটা দরবারে একটা কোনায় বৈশা রয়েছে। তো দুলামিয়া পীর সাহেব কয়, কিরে বাপ, তুই দিয়ে গেলি না? বলে, বাবা আজকে আমি যাইতে আসি নাই। বলে কেন? বলে 12 বছর যাবৎ মুরিদ হয়েছি বাবা, আপনি কোনোদিন একটা রাত্র আপনার দরবারে থাকতে দেন নাই, আজকে আমি ওয়াদা করে আসছি, আমি রাত্রে আজকে এই দরবারে যাপন করবো, আপনি কি করেন আমি চাই চাই দেখবো। বলে তাই? বলে হ্যাঁ। তো বয়, রাতটা যখন গভীর হয়েছে, দুলামিয়া পীর সাহেব ভক্তকে করেছে আহ্বান, সন্ধ্যে সন্ধ্যে ওরে বাজান, মন দিয়া শোনে রে বাজা। আমার এই ঘটি বাটি, আমার এই পোটলা, এটা নে নিচে চল। দরবার থেকে বাহির হইয়া একটা নদীর কিনারিয়া যায়। তার মুর্শিদ কেবলা দুলামিয়া সাহেব আগে, পিছনে পিছনে তার ভক্ত চইলা যায়। কিছু দূর যাওয়ার পরে ভক্তকে বলতেছেন ডাকিয়া, সন্ধে সন্ধে ওরে বাজান দিচ্ছি তরে কইয়া। কি বলে, বাবা নদীটা পাড়ি দিতে হবে। বলে কেমনে? কারণ কেমনে আমি যেমনি হয় তেমনি বলবো। কিভাবে হুজুর? বলে চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছে। দুলামিয়া পীর সাহেব বলে, বাবা আমার এই পিছনের এই কাপড় এমন শক্তভাবে ধরবি তুই ছাড়বি না। আর একটা নাম জপবি দুলামিয়া দুলামিয়া দুলামিয়া, চোখ কিন্তু খুলিস না। বলে আচ্ছা বাবা। বিসমিল্লাহ বইলা পীর সাহেব নদীর মধ্যে তার চরণ দিছে গো রাখিয়া, ভক্তই আছে তার পিছনের কাপড় শক্ত করিয়া। এবার ওই ভক্ত জপে দুলামিয়া দুলামিয়া বইলা করে আহ্বান। পীর সাহেবে বলে লা ইলাহা ইল্লাল্লাহু, এই জপনা জপতেছে তার পবিত্র জবান। জপতে জপতে নদীর মাঝখানে যখন গুরু শিষ্য গেছে রে চলিয়া, ভক্তের অন্তরে প্রশ্ন জাগে, আমি বলি দুলামিয়াই আমার মুর্শিদ কয় লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নাম গেছে বিভাজন হইয়া। পীরে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি কই দুলামিয়া। দূর, পীরে যেটা কয় আমি এইটাই কমু। এই দুলামিয়া নাম সে যখন লা ইলাহা ইল্লাল্লাহ কওয়া শুরু করছে, পানি তলে তলায় যায়। যখন পানি তলে তলায় যায় বলছে দয়াল তুমি আমাকে উদ্ধার করো, আমাকে রক্ষা করো। বলে কি হইছে? তলায় যাস কে? হাত দিয়া ধরছে, তলাস কেন? নদীর মাঝপথ পর্যন্ত আসছি, তলায় যাস কেন? বলে হুজুর আপনি যে নাম আমাকে জপতে বলছেন দুলামিয়া দুলামিয়া, মাঝ গাঙ্গে আইসা দেখি আপনি জপেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি জপি দুলামিয়া। তা আমি চিন্তা করলাম মুর্শিদ যে নামে জপে আমি ওই নামটাই জপি, আপনার নাম ছাইয়া দেওয়ার সাথে সাথে আমি তলায় যাইতেছিলাম। দুলামিয়া পীর সাহেব বলেন, এই বেটা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহকে তুই দেখছস? বলে না দেখি নাই তো। যে লা ইলাহাকে দেখে নাই ওই শুধু ডাকা ডাকের মধ্যে তাকে খুশি করা যায় না। তুই দেখছস কারে? বলে তুই দেখছো দুলামিয়া রে, আমি দেখছি দুলামিয়া রে, তাই তোর জন্য হচ্ছে দুলামিয়া, আমি লা ইলাহাকে দেখেছি, আমার নাম হচ্ছে লা ইলাহা। তদ্রূপ শুনিলে বাবু আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে বেলায়েত প্রতিষ্ঠিত ভক্তি বিশ্বাস এবং প্রেমের মাধ্যমে। ভক্তি এবং বিশ্বাস প্রেম যদি তার মধ্যে না থাকে, তার শরীয়ত তরিকত হাকিকত মারুফত নবুয়ত বেলায়েত তার মধ্যে কিচ্ছু নাই। ও মানব নামের কলঙ্ক, মানব নামের কি?
দরদি আমার বিন্দু
কিতাবের হয় শোনা কথা বাজান, পীর মুর্শিদের দেখার কথা, আগে যাইয়া তাহার উদ্দিষ্ট। ওরে দেওয়ান মালেক চান কয় ভক্তির বলে,
ভক্তি বলে
ওরে দয়াল মালেক চান কয় ভক্তির বলে, সাধ্য সাধন কর মন তুই আমার কথা ধর, বিন্দলিলে মুক্তি পাবি এই দেহ জমিন রে যে সারি কর।
তাহার সঙ্গ মন তুই আমার কথা ধর, বিন্দলিয়ে মুক্তি পাবি আগে দেহ জমিন রেজিস্টারি কর।
আল্লামা জালালউদ্দিন রুমি পারস্যের অনেক উঁচু মাপের একজন ফিলোসোফার, দার্শনিক, আল্লাহর একজন আরেফ জগতের আউলিয়া, যার মসজিদ কেবলা শামসেদ তাবরেজ, দেওয়ানে শামসেদ তাবরেজ। সেই আল্লামা জালালউদ্দিন রুমি মসনবী শরীফে লিখছেন, আমি শত উটের বোঝা কিতাব লেখছি, দেখছি, পড়ছি, বাবা সকলরা, আমি আল্লাহ আল্লাহ রাসূলের কোনো ঠিকানা করতে পারি নাই, আমি ততক্ষণ পর্যন্ত করতে পারি নাই যতক্ষণ পর্যন্ত হযরত দেওয়ানে শামসেদ তাবরেজের গোলামি না করতে পেরেছি। তাইলে বোঝা যায় আল্লাহ আল্লাহ করতে করতে যে ওলি আল্লাহ হয়ে যায়, তার সঙ্গ করলে বা জানা আল্লাহকে পাওয়া যায়, নচেত পাওয়া যায় না। তাই বেলায়েত নবুয়তের মালিক আল্লাহ। আমি মনে করি, আমার পরিভাষায় বলি, বেলায়েত স্বয়ং আল্লাহ। বাজান যে দেখেছে বর্তমানে এই জগতে যে পাইয়াছে বর্তমানে, অনুমান সেবন বেগুকেনি, আগে যাইয়া তুই প্রেমের মরাম।
যে দেখেছে বর্তমানে সে মানবে রে কেনে, আগে যাইয়া প্রেমের মরাম।
আরে যে দেখেছে বর্তমানে বাজান অনুমান সে মানবে গো কেনে, আগে যাইয়া তুই ভাবের মোরামো। ওরে দেখলেই ছবি পাগল হবি,
তোরা দেখলে ছবি পাগল হবি, ও দেখলে ছবি দয়া, দেখলে ছবি পাগল হবি।
ওরে বাজান দেখলেই ছবি পাগল হবি, ভুল হবে না তো মন তুই আমার কথা ধর, পিণ্ড নিলেই মুক্তি পাবি এই দেহ জমিন রেজিস্ট্রারি কর।
ওরে পঞ্চরসের রসিক জন, পঞ্চরসের রসিক জনে তার সঙ্গ কর, মন তুই আমার কথা ধর, পিণ্ড লিলে মুক্তি পাবি আমি দেহ জমিন রেজিস্ট্রারি কর।
প্রশ্ন করেছে আমার কাছে, কথা ভুলি নাই, এই বেলায়েত কিভাবে আদান প্রদান করা হয় আমি জানতে চাই। বা এই বেলায়েত কিভাবে আদান এবং প্রদান করতে হয় এটা আমার কাছে তিনি জানতে চেয়েছেন। আমি যদি বলি আমার প্রশ্নের জবাব আপনি দিয়ে দিচ্ছেন, কি প্রশ্নের জবাব দিচ্ছেন? আল্লাহ যখন জিজ্ঞেস করলেন নূরকে, আলাস্তু বিরাব্বিকুম, নূর তুমি বলো কার? নূরে বলে না না না, আমি আমার, তুমি তোমার। ওই নূরকে চার ভাগে বিভক্ত করলেন। আবার জিজ্ঞেস করলেন আলাস্তু বিরাব্বিকুম, তুমি বলো কার? নূরে বলছেন আমি আমার, তুমি তোমার। ওই নূরকে আরো চার ভাগে বিভক্ত করলেন। আবার জিজ্ঞেস করেছেন আলাস্তু বিরাব্বিকুম, নূর তুমি বলো কার? নূরে বলছে আমি আমার, তুমি তোমার। আ না না, আন্তা আন্তা।